আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা আমরা শেয়ার করব, হঠাৎ করে দেখতেছি আমাদের গাছে আপনার থ্রিপস পোকা আক্রমণ করছে। অতিরিক্ত শীত আর হচ্ছে থ্রিপস পোকা, এই দুইটা আক্রমণের কারণে আমাদের গাছ এ মানে দাঁড়িয়ে আছে। যেমন যে জায়গায় আপনার গাছ ধরো চার পাঁচ পাতা বের হয়েছে, ছয় পাতা বের হয়েছে, ওই জায়গায় আমাদের গাছগুলো দাঁড়িয়ে আছে। তো তো আজকে আমরা যেই কাজটা করব, আপনার এটা হয়েছে আক্রমণ করে আপনার থ্রিপস পোকা অথবা আপনার অতিরিক্ত শীত, দুইটার কারণে এই সমস্যাটা হইতে পারে। তো সেজন্য আমরা আজকে দুই ধরনের ওষুধটা আপনার আমাদের গাছে দিয়ে দিব। একটা হইছে আপনার টম টমকেট, ঠিক আছে, টমকেট এইটা এটা দিব আপনার, এটার এটার এক প্যাকেট, এটার মধ্যে দশ গ্রাম ওষুধ আছে। এটা দেবো আপনার তিন টাঙ্কি পানিতে, আঠারো লিটার পানিতে তিন টাঙ্কি। আর এইটা এই আরেকটা আছে সেকার, ঠিক আছে। এই দুইটা একসাথে মিক্সড করে আমি আপনাদেরকে ওষুধটা কাছে আইনা দেখিয়ে দিতে আসি। ডিজিটাল এগ্রিকালচার ইন্ডাস্ট্রি থেকে মানে এইটা রয়েছে ডিলারশিপ আর কি, এই কোম্পানির ঔষধ। তো এই সেকার আর হইছে আপনার টমকেট, ঠিক আছে, এই দুইটা ঔষধ আমরা দিয়ে দিব থ্রিপস পোকার জন্য, ঠিক আছে। এটা আপনারা দেখবেন যখন আপনাদের গাছের মানে গতি আপনার বাড়তেছে না, ধরেন যেই জায়গায় গাছ আপনার লাগাইছে, আপনার গাছ কিছুটা বড় হয়েছে, বড় হওয়ার পর ওই জায়গায় আপনার গাছগুলো দাঁড়িয়ে থাকে, আপনার পাতাটা মুচমুচে হয়ে থাকে। এই যে আমাদের যে পাতাগুলো এখন দেখতেছেন, এগুলো পাতাগুলো মুচমুচে হয়ে গেছে, আপনার মানে গাছের কোনো গ্রোথই নেই। থ্রিপস পোকা আক্রমণ করলে আপনার মানে পোকা দেখা যাবে না, ঠিক আছে, কিন্তু গাছের পাতাগুলো মুচমুচে করে লাগবে। গাছের পাতা যেমন একটা আপনার লেতলেতকা বাবা আছে, একটা নরম সরম ওই রকমের পাতা থাকে না, জাস্ট একেবারে মুচমুচে হয়ে গেছে। তো এটা আজকে আমরা টোটাল খেতে আমাদের এলাকার প্রজেক্ট, তারপরে আমাদের চরের প্রজেক্ট যেগুলো আমাদের লাগানো হয়েছে আপনার গাছ, তো এগুলো সবগুলো আমরা দিয়ে দিতেছি। এটা দেওয়ার পর কালকে আবার ইনশাআল্লাহ ছত্রাকনাশক দিয়ে দেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই দেখা যায় যে আপনার মানে গাছ বসে আছে, আপনারা হঠাৎ করে ভিটামিন দেন যাতে গাছের গ্রোথ হয়। এটা আপনারা আসলে কখনোই করতে যাবেন না। আপনারা প্রথমত আপনার দেখতে হবে যে গাছটার কি সমস্যা হয়েছে। আমি বিভিন্ন নেটে ঘাটাঘাটি করার পরও আমি দেখতেছি যে আমাদের গাছের মানে এই গাছের ছবি আপলোড দিয়ে আমি দেখছি যে এটা থ্রিপস পোকা আক্রান্ত। তারপর আমাদের এই জায়গায় কৃষি যে অফিসার আছে তাকেও আমি দেখাইছি আমাদের গাছ, তো সেও একই কথা বলছে যে এটা থ্রিপস পোকা আক্রমণ করা আক্রমণ করার কারণে আপনার গাছগুলোর গাছের পাতাগুলো মুচমুচে হয়ে গেছে, গাছ এক জায়গায় দাঁড়িয়ে আছে, গাছের কোনো গতি পাইতেছে না। তো এই যাদের এই সমস্যাটা হবে, অনেকেরই দেখতেছে এই সমস্যা, কিন্তু আপনারা মনে করতেছেন ঠান্ডা অথবা গাছের ভিটামিনের অভাবে এইটা হইতেছে, আসলে এটা এরকমের না। আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে দেখেন অথবা নেটে ঘাটাঘাটি করেন অথবা কারোর সাথে এইসব বিষয় শেয়ার করেন, তারা আপনারা সঠিকভাবে একটা ইনফরমেশন দিব। তো তাদের কাছে আমি আপনার তাদেরকে বলবো যারা এই রকমের সমস্যায় ভুগতেছেন, তো এই ওষুধটা আপনারা দিয়ে দিবেন, সেকার দিবেন আর হচ্ছে টম টম টমক্যাট, হ্যাঁ টমক্যাট, এই দুইটা ওষুধ আপনার মিক্সড করে আপনার তা আপনার গাছে স্প্রে করে দিবেন, ঠিক আছে। এই দুটো স্প্রে করে দেওয়ার পর ইনশাল্লাহ একদিন পরে আপনার একটা ছত্রাকনাশক দিয়ে দিবেন।
তো ওইটা দেওয়ার পর ইনশাল্লাহ দেখবেন আপনাদের গাছের গ্রোথ কি। তো আমরা আমাদের ভিডিও ইনশাল্লাহ আপনারা অনেক ব্যাপারীরা দেখেন, অনেক কৃষকেরা দেখেন, যারা তরমুজ চাষ করেন সবাই দেখেন। তো আমরা ওইভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি যাতে করে সবার উপকার হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।